اللهم لا تؤاخذنا بسوء أعمالنا.
আপনি উৎসাহ দিন আপনার সন্তানকে। আপনি একজন মানুষের মতো মানুষ হিসেবে যদি দেখতে চান তাহলে আপনাকে যত্ন নিতে হবে। আপনি একটা গাছ রোপণ করলেন, ওই গাছ বড় হয়ে এমনি এমনি ফল দেবে, এটা অসম্ভব। যদি ফল দেও তাও উপযুক্ত ফল হবে না, আমরা কি তৃপ্তি পাবো না, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। কিন্তু যদি আপনি ওই গাছটা রোপণ করার পর সময় মতো যত্ন নেন, সার দেন, পানি দেন, তাহলে এক সময় ওই ফল খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাই মাদ্রাসায় পড়ি, কিন্তু অনেক সময় আমি যখন ক্লাসে জিজ্ঞেস করি আজকে ফজরের নামাজ কে পড়ে এসেছো, তখন অনেক সময় দেখা যায় তিরিশ জন ছাত্রের মধ্যে দেখা যায় পাঁচজন, অনেক সময় দেখা যায় দশ জন। কিন্তু আমরা যদি অভিভাবক হয়ে আমাদের সন্তানদেরকে যথাযথভাবে দিক নির্দেশনা দিতে না পারি তাহলে সে একজন সফল শিক্ষার্থী হবে না। একজন শিক্ষার্থী মাদ্রাসায় এসে সময় কাটায় সর্বোচ্চ পাঁচ ঘন্টা, এর চেয়ে বেশি হবে ছয় থেকে আট ঘন্টা।
মুবারক সাদা ছিল বলে, সাদা ফুলকে প্রশ্ন করে রঙি কোথায় পেলে নবীজির ওই বাদ। ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম। ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার
الذين يعلمون والذين لا يعلمون. عن أنس بن مالك رضي الله تعالى عنه قالوا قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما قال عليه الصلاة والسلام. প্রান্তীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঠাকুর দিঘি নুরুল কোরআন দাখিল মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অভিভাবক সমাবেশে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সম্মানিত সভাপতি, আমার প্রিয় আসাতিযা কেরাম, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য এবং গায়রুল্লাহর ইবাদতকে বর্জন করার জন্য। তাই মানব জাতির জন্য আবশ্যক হলো আল্লাহ তাআলার একনিষ্ঠ তাওহীদ ও একত্ববাদের এলম সম্পর্কে দৃঢ় থাকা। পাশাপাশি পার্থিব জীবনে মানুষের জন্য হক ও বাতিল, হিদায়াত ও গুমরাহির মাঝে পার্থক্য করে হকের উপর অবিচল থাকা অত্যন্ত জরুরি এবং আবশ্যক। আর এই অত্যাবশ্যকীয় এলম এবং প্রয়োজন পূরণ করার জন্য প্রত্যেকের যথেষ্ট পরিমাণ দ্বীনি এলম থাকা দরকার। কারণ একমাত্র দ্বীনি এলমই পারে হক ও বাতিল, হিদায়াত ও গুমরাহির মধ্যে পার্থক্য করতে। কেননা মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা জুমার মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা উভয় কি কখনো সমান হতে পারে? কখনোই না।
الحسنى قال الله تعالى ادعوني أستجب لكم। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। قال النبي صلى الله عليه وسلم, হযরত নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মাই ইবাদত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। আল আসমাউল হুসনা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير العليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر. السلام عليكم ورحمة الله وبركاته.
هي التي نزلت قبل الهجرة ولو في غير مكة، والسور المدنية هي التي نزلت بعد الهجرة ولو في غير المدينة. من أين أنت تقرأ القرآن الآن؟ أقرأ القرآن بالترجمة. من الذي رتل سورة القرآن أمس؟ أو كما قال الله تعالى. هو رسول الله صلى الله عليه وسلم. من من الذي
তিন নম্বর হাদিস শরীফ মুসলিম অর্থাৎ দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাত, অর্থাৎ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, অর্থাৎ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব।
الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ষোলো নম্বর সাতকানিয়া সদর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড ঐতিহ্যবাহী ঠাকুর দিঘি নুরুল কোরআন দাখিল মহিলা মাদ্রাসার অভিভাবক সমাবেশ সমাবেশে উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের সুযোগ্য ইউপি সদস্য এবং অত্র মাদ্রাসার সম্মানিত শুভাকাঙ্ক্ষী ও অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ সমীরুদ্দিন উপস্থিত রয়েছেন। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম নুরুন নবী চৌধুরী সাহেবের বড় ছেলে বিশিষ্ট সাংবাদিক জনাব আদম শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্যোগের আয়োজিত ঠাকুর দিঘি নুরুল কোরআন দাখিল মহিলা মাদ্রাসা অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি অত্র মাদ্রাসার অধ্যক্ষ জনাব আব্দুল্লাহ আল মামুন আজহারি সাহেব উপস্থিত, এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ নুর নবীর সুযোগ্য পুত্র বিশিষ্ট সাংবাদিক শিক্ষক অনুরাগী জনাব আলম শিকদার সাহেব।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা এই পর্যায়ে আমাদের নুরানি বিভাগের ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে একটি যৌথ নাচ সঙ্গীত পরিবেশন হবে। এরপরে আমাদের মেহমানদের মধ্য থেকে আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আমরা সুযোগ দেবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমি মঞ্চ পরিচালনা করার।
তাকে আমাকে দেখিয়ে দিন, তাকে আমাকে পরিচয় করিয়ে দিন, তাকে আমি আজকে পায়ের নিচে দিয়ে তার সম্মানকে আমি নিখুঁত করে দেবো, তার সম্মানকে আমি অপমান অপমানিত করে দেবো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসআলা ওযু করার তরিকা, ওযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমিন ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। وقال الله تعالى في القرآن الكريم فبسم الله الرحمن الرحيم ورتل القرآن ترتيلا। وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنية। আমি সর্বপ্রথম বক্তব্যের ভূমিকায় আজকে এই সুন্দর আয়োজনের আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ঠাকুর দিঘি নুরুল কোরআন দাখিল মহিলা মাদ্রাসার পরিশ্রমী শিক্ষকরা যে আজকে এই সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেজন্যে তাদেরকে আল্লাহ পাকের দরবারে নেক হায়াত কামনা সকলে বললেন আমিন। এবং আজকে এই সুন্দর অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র এলাকার ইউপি সদস্য জননন্দিত জননেতা জনাব জমির আহমদ সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন উদয়মান সমাজসেবক দানবীর জনাব সেলিম সাহেব, উপস্থিত আছেন উদীয়মান শিক্ষানুরাগী ও বিশিষ্ট ব্যবসায়ী এবং দানবীর জনাব জাবের আহমদ শিকদার সাহেব, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এ পর্যায়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সরাসরি আমার বক্তব্য দিকে এগোচ্ছি। আমার আপনাদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে, আপনারা হচ্ছেন উত্তম জাতি। যে ব্যক্তি কোরআন শিখে, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, যে ব্যক্তি ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি কোরআন শিখে অন্যদেরকে শিখায়। যে আপনারা ছোটবেলায় মক্তবে এরকম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা পান নাই, অথবা আপনারা ছোটবেলায় মাদ্রাসা মাদ্রাসা পড়ার সুযোগ পান নাই, কিন্তু মক্তবে পড়ার সুযোগ পেয়েছেন। সকালবেলায় উঠে সকলেই মক্তবে গিয়ে কোরআন এবং হাদিস যা পড়েছেন, ওই শিক্ষা থেকে আজকে যে আপনাদের ছাত্র, আপনাদের মেয়েদেরকে, আপনাদের ছেলেদেরকে কোরআন শিখার জন্যে এখানে পাঠিয়েছেন, সেটা হচ্ছে আপনাদের দায়িত্ব না, সেটা আল্লাহ কর্তৃক আপনাদের উপর দায়িত্ব অর্পিত করা হয়েছে। সেটা আমরা যদি আরবি ভাষাভাষী লোক হতাম তাহলে বুঝতে পারতাম। কোরআন শরীফের প্রথম ওহী, প্রথম মেসেজ, প্রথম বার্তা হচ্ছে ইকরা, তোমরা পড়ো। এবং কোরআন শরীফের অন্য আয়াতে বলেছেন, কে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কোন ব্যক্তি উত্তম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবাদের এই প্রশ্নের উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে ব্যক্তি নিজে কোরআন শিখে তার সন্তান সন্ততিদেরকে কোরআন শিখায়, সে ব্যক্তি হচ্ছে উত্তম। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে কি কোন জিনিসটা শিখা ফরজ? আমাদের মহিলা পুরুষদের মধ্যে কোন জিনিসটা শিখা সর্বোত্তম ফরজ, সর্বের আগের ফরজ? নামাজও ফরজ, হজও ফরজ, রোজাও ফরজ, ইমানও ফরজ, সবকিছু ফরজ। এই ফরজের আগে কোন ফরজ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি জানেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেক মুসলমান নরনারীর উপর কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা অবশ্যই অবশ্যই ফরজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক যে আপনার উপর ওহী নাজিল করেছেন সেই ওহী আমরা কিভাবে পড়ব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জিবরাইল আমিনের মাধ্যমে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যেমন তেমন করে কোরআন শরীফ পড়লে কোরআনের হক আদায় হবে না, বরং সে আরো গুনাহ হবে। কিভাবে পড়লে কোরআনের হক আদায় হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবে? আল্লাহ পাক বলেছেন ওয়ারাত্তিলিল কুরআন না তারতিলা, যদি তোমরা কোরআন তরতিল সহকারে সহিহ শুদ্ধ সহকারে পড়ো তাহলে কোরআন দোয়া করবে, আল্লাহ পাকের উপর রহমত হবে। তাই আজকে অভিভাবক সমাবেশে সম্মানিত মাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যে আল্লাহর নিকট কত বেশি উত্তম মর্যাদাশীল মহিলা সেটা কেউ বলতে পারবে না। আপনাদেরকে ভাষায় বুঝালেও বুঝবেন না। কারণ কি জন্য জানেন? এই যে আমরা বলতেছি, আমরা যা বাস্তবে দেখতেছি তা উদাহরণ দেওয়ার সাথে সাথে মানুষ বুঝতে পারে, কিন্তু আপনারা যে কত উত্তম জাতি, এই মা মাদের মধ্যে অন্যান্য অন্যান্য মাদের চাইতে আপনারা কত উত্তম সেটা বুঝতে পারবেন শুধুমাত্র মরণের পর, যখন আল্লাহ পাক আপনাদেরকে সঠিক জাযা দান করেন, সঠিক ফল দান করেন, তখনই বুঝতে পারবেন। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের ছেলে মেয়েদেরকে এদিক ওদিক না দিয়ে মাদ্রাসায় দিবেন। এবং ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটি হচ্ছে তোমাদের মারা তোমরা তোমাদেরকে আজকে মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করার জন্য, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার জন্য, আর কোরআন হাদিসের জ্ঞান আহরণ করার জন্য আজকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। তোমরা একটা জিনিস উপলব্ধি করতে পারবে, সব মেয়েরা ছোটবেলার থেকে একদম যখন বুদ্ধি হয় তখন বাবাকে বলে, আপু আমার জন্য একটা লিপস্টিক আনিও, আপু আমার জন্য একটা নেল পলিশ আনিও, আপু আমার জন্য একটা মেহেদি আনিও। কেন বলে? দেখা দেখিতে বলে। আর ওই নেল পলিশ এবং লিপস্টিক এবং আপনার মেহেদি, এইগুলি শিক্ষা কেউ কোনো মাও দেয় না, কোনো স্কুলও নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ট্রেনিংও দেওয়া হয় না। দেখতে দেখতে নেল পলিশ কিভাবে দিতে হয়, হাতে প্রতিদিন কিভাবে মেহেদি দিতে হয়, এগুলি আমরা নিজে নিজেরাই শিখেছি। এখানে আপনাদেরকে উলামায়ে কেরামগণ, শিক্ষক আসাতাজায়ে বৃন্দগণ যে শিক্ষা দিচ্ছে।
সেই শিক্ষা আপনার মনোযোগ সহকারে যেভাবে নেল পলিশ দেওয়া শিখেছেন, যেভাবে আপনারা লিপস্টিক দেওয়া শিখেছেন, যেভাবে আপনারা মেহেদি দেওয়া শিখেছেন, নিজ থেকে মাও বলে নাই মেহেদি কিভাবে দেয় একটু শিখে আয়, ওইরকম মা যেমন বলে নাই, বাবা যেমন বলে নাই, চাচা যেমন বলে নাই, নানা যেমন বলে নাই, নানি যেমন বলে নাই, খালা যেমন বলে নাই, খালু যেমন বলে নাই, ততরূপভাবে নিজের থেকে নিজে কিভাবে এই ইসলামী জ্ঞান শিক্ষা করে আহরণ করে, সারাদিন যদি ওয়াজ করে, সারাদিন যদি একজন হুজুর একজন টিচার যদি সারাদিন আপনাদেরকে লেখাপড়া করায়, কিন্তু আপনার মন যদি এখানে না থাকে অন্যদিকে থেকে যায়, তখন আপনি কোনোদিনও হুজুর হুজুর ওয়াজ করবে, হুজুর চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় ওয়া অনেক রামায়ণ পর্যন্ত গীতা কি দেখব, রামায়ণ কি জিনিস গীতা কি জিনিস পড়ে হয়ে গিয়ে তোরে বেন্যা বছরে দেখবি তুই হদব সাহেব রামায়ণ কি জিনিস গীতা কি জিনিস কি হদব একবার বললাম দেখি হদব আর গরত মেজে ঘর দরজা খোলা রেখে এসে দে সুর করিব বলে একটু খেয়াল আসছি, এখন বছর ইয়ে এখন তো আর সুর করিবার সময় নেই। তো এত রামায়ণ গীতা কি জিনিস হইও না যা আর হানত ন গলে আর দিলে তো ন গলে। তো আপনারা যদি শিক্ষার ক্ষেত্রে পাঠদান যখন দেওয়া হয় আপনাদেরকে, ওই সময় যদি আপনারা আপনারা যদি মনোযোগ যদি এক একসাথে কান মন চোখ একসাথে না করে লেখাপড়া করেন, তাহলে মাদ্রাসার শিক্ষার উন্নয়ন হবে না। কিন্তু শিক্ষকরা শিক্ষা দিয়ে গেছে, আপনার মা বাবারা আপনার মা বাবার দায়িত্ব পালন করে গেছে, এরপরও আপনি কিন্তু রামায়ণ আর গীতা কি জিনিস দেখতে পারেন না। তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এক গরম মেঝে সুর করলে, তো সুর করলে দে জামাই একটা ঘুম বেশি যায়, বউর ঘুম একটা পাতল বেশি। তো সুর করলে দে হর দিয়ে হতে না ইয়া উড়ো না, ইয়া উড়ো না, হবে কি হয়তো সুর করলে দে, হয়তো সুর করলে গলো কেন আজ মাত্র করলে দে না, তো হয়তো এই সুরের ধরো না, হয়তো সুদর গম সবর করো না, ইটার তো এখন ধরলে দূরে দেব, ইটা আগত দিয়ে আলমারি ধরো কেনা, তো আলমারি যেহেতু ধরে হতে ইয়া এত কষ্ট জিনিস বেন্যা বছর আজ না পর্যন্ত তুইও কষ্ট করছো আমিও কষ্ট করছি, এত কষ্ট করে আলমারিও বানাই এর ভিতর কিছু জিনিসপত্র রাখে ইনিল লই যাক না গাঠি বানাতো না একটা না করে উড়ো না, হলে একটা সবর করো না, ইটার একটা মনোযোগ দিয়ে না, তারপরে না ইটার ধরি দেও।
ওই অলস ঘুম ঘুম যার বেশি, অলস যায় বেশি, তা ঘুমোর গুরুত মেয়েদের হতম বার বাজে বউ ডাহিলে এক একখান মশলা দেখায় হ্যাঁ করতে করতে ফজর গিয়ে গই, ফজর হয়ে দেখি লগিয়ে গই হলে ইয়া ইয়া মুন্দি উজুর আজান দে রোয়া ফজর আজান দে আইজো ঘুমত তাইবে না সুরাইয়া তো বেকি লইয়ে গাঠি বাইন্দে হয়তো সবর করছে না, গাঠি মাথা লইলে ভিজুতি রাতি মাধ্যম কম করে গই গাঠি লই দেখিয়ে গই তখন ফজর গিয়ে গই সুরাইয়ার হাম সুরাইয়া করিয়ে শেষ করি ফেলাইয়ে, কিন্তু উইটার ঘুম ন ভাঙে। যদি আমি আমার ছাত্র ছাত্রীদেরকে বলতেছি, এই কথা হচ্ছে আপনাদের জন্য মেসেজ, এই উদাহরণ আপনাদের জন্য, এই বার্তা আপনাদের জন্য। করবো, লেখাপড়া করব, একটু দুষ্টামি করিনি, একটু ঘোরাফেরা করিনি, একটু বান্ধবীদের সাথে আলাপ আলোচনা করিনি, একটু এদিক ওদিক একটু বান্ধবীদের সাথে কথাবার্তা বলিনি, মেসেজ করিনি, এই এইরকম করতে করতে আপনাদের বছর শেষ হয়ে যাবে। হুজুরকে বলবো, হুজুর আমার বেশি অসুখ ছিল, মা ছিল না, আমরা লেখাপড়া করতে পারি নাই, ভাত রান্না করতে হয়েছে, আমার মা একটু কাজে গিয়েছে, আমার বাবার অসুখ হয়েছে, ওখানে বাবার সেবা শুশ্রূষা করতে হয়েছে, এইরকম করে করে হেলা ফেলা এই দিন দিন পার করে দিয়েন না। কারণ যখন ডিসেম্বর মাস চলে আসবে, বার্ষিক পরীক্ষা চলে আসবে, দিন রাত চব্বিশ ঘন্টা লেখাপড়া করলেও আপনার ওই লেখাপড়ার কোনো মূল্যায়ন বার্ষিক পরীক্ষায় হবে না। কেন হবে না তার একটা উদাহরণ, আপনি যদি রোজা রাখছেন, তিন ওয়াক্ত ভাত খান নাই, এক ওয়াক্ত ভাত খেয়েছেন, তা রোজার সময় সেহেরির সময় যদি বলেন আবার জিন আছে বেকিন সামুদ্দিয়ান, মানুষ তো সেহরির সময় জিন আছে বেকে খাই ফেলে তো মনে হয়, দুই তিন গ্রাস খাই আর খাইতো মনে হয়। বেকিন যদি সামুদ্দিয়ানে বেকিন কি পুরা দিনের হানা খেয়ে বালা থাকতে পারবে না বাজে খাই না পারিব। তো মা বোন অনারারে হইতে মেহরবানি করে অনারার ফুয়াশা কলো দিয়ন ইয়ানো আলহামদুলিল্লাহ, ইয়ান অনারারে অত্যন্ত ধন্যবাদ। আল্লাহ পাক অনারারে ইয়া কি হায়াত দিয়ে, ইয়া কি সুযোগ দিয়ে, ইয়া কি দিনের বুঝ দিয়ে, আরো বেশি দিনের বুঝ দো। কিন্তু কুয়াশা কলে কোনো মেসেজ করে কিনা উল্টা পাল্টা, মোবাইল টিপে টিপি করে কিনা, তারপর মেয়ে কলে লেখাপড়া করে কিনা, ইয়ান একটু মেহরবানি করে চাইবেন। নচাইলে ওই বার্ষিক পরীক্ষার সময় অনার আইরে টেনশন আরে প্রাইভেট আসলে কি ক্লাসও দিন পরে ইন হয়তো প্রাইভেট ফরায়, ক্লাসও দিন পরে ইন প্রাইভেটের পড়ায়, সুতরাং ক্লাসের পড়া ইনেই মূল্যবান, প্রাইভেটের পড়া ইন মূল্যবান নয়। আমরা টিচার সকলের অভ্যাস খারাপ করে ফেলি। অনরা বহুজনে আর আর অবজেকশন দন, অথবা প্রাইভেট নকরাইলে পাস নয়, আসলে হুজুর সকলের দোষ নয়, দোষ হইলে অনরার, কিন্তু সালাই দন দে হুজুর সকলের কি অথবা প্রাইভেট নকরাইলে পাস নয়, প্রাইভেট নকরাইলে ন হুজুর সকলের অনরা আইয়ের হন হুজুর আট ওরে প্রাইভেট করন, হুজুরে প্রাইভেট কে হুজুরে দিনভর মাদ্রাসার মধ্যে সিল্লাই দিন ন ন অনর বউ কলে ন নে অনারা মন অনারা মধ্যে মধ্যে আইয়ের সাই নজন অনারা আজি এটা কি বলে আজি নয় প্রত্যেক দিন আয় আয় একদিন এক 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 বেড ধরিয়ে আয় আয় সাই দেবেন লেখাপড়া আর কিনা প্রাইভেট চালিয়ে হচ্ছে। সুতরাং আমি আমার বক্তব্য যেহেতু সময় সংক্ষিপ্ত, আবেগে আপ্লুত হচ্ছি না যে আপনাদের সামনে এতদিন পরে এসে কিছু কথা বলার সুযোগ আল্লাহ পাক দান করেছেন প্রায় দীর্ঘ সতেরো বছর পর। তো এই জন্যে আপনাদেরকেও ধন্যবাদ, যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাকে সুযোগ করে দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার সালাম জানিয়ে, আবার মোবারকবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।